নমস্কার বন্ধুরা, নতুন একটা ভিডিওতে আপনাদের প্রত্যেকে জানাই স্বাগতম। এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরের নিম্নচাপের জেরে হঠাৎ বাংলার উপকূলে জারি হলো রেড অ্যালার্ট। ইতিমধ্যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে স্পেশাল বুলেটিন জারি করা হয়েছে নতুন করে, যেখানে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলাতে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টির অরেঞ্জ অ্যালার্ট থাকবে। সেই সঙ্গে বেশ কয়েকটা জেলাতে ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। একই সঙ্গে উপকূলবর্তী বেশ কয়েকটা জেলাতে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে। সেই সঙ্গে আপনাদেরকে জানিয়ে রাখি, আপাতত উত্তরবঙ্গের জেলাগুলোয় বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে। তবে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টায় দক্ষিণবঙ্গে কিন্তু দুর্যোগ তৈরি হবে বেশ কয়েকটা জেলাতে। সেই সঙ্গে বন্ধুরা আপনাদেরকে জানাবো, গত চব্বিশ ঘন্টার মধ্যে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটা জেলায় অত্যাধিক ভারী বৃষ্টি হয়েছে। কলকাতা, সেই সঙ্গে হাওড়া, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই সব জেলাগুলোয় রেকর্ড পরিমাণ বৃষ্টিপাত হয়েছে। অন্যদিকে আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী পরশুদিন অর্থাৎ পঁচিশ সেপ্টেম্বর নাগাদ ফের একটা নতুন নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে বঙ্গোপসাগরে। এর জেরে আবারও কিন্তু পুজোর সময় বৃষ্টিপাত হতে পারে বেশ কয়েকটা জেলায়। উপকূলবর্তী জেলাগুলোই ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে পুজোর মধ্যে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা বিস্তারিত আলোচনা করব যে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে যে লেটেস্ট বুলেটিন জারি করা হয়েছে নতুন করে, সেখানে কি কি বলা হলো, সেই সঙ্গে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে এবং পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলার জন্য নতুন করে কী কী ওয়েদার ওয়ার্নিং দেওয়া হয়েছে, কোন কোন জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, একই সঙ্গে গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গে উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে পরপর জানাবো আজকের এই ভিডিওটির মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। সেই সঙ্গে নতুন দর্শক হয়ে থাকলে লেটেস্ট ভিডিওর আপডেট সর্বপ্রথমে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশান অপশানটিকে অন করে রাখবেন। লেটেস্ট আপডেট আপনারা সবার প্রথমে পেয়ে যাবেন। আর সেই সঙ্গে আমাদের ভিডিওটি আপনি এই মুহূর্তে কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি কমেন্টে জানাবেন, তাহলে আপনাদের জেলার আবহাওয়ার খবর আপনারা সঠিক সময় সবার আগে জানতে পারবেন। বন্ধুরা, প্রথমে আমরা দেখে নেব আজকে এই মুহূর্তে লেটেস্ট স্যাটেলাইট ইমেজ কি আপডেট দিচ্ছে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে বিভিন্ন অংশে মেঘ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। দক্ষিণবঙ্গের ছবিটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে পশ্চিমাঞ্চলের জেলাগুলো একটু মেঘাচ্ছন্ন আকাশ রয়েছে, তবে গতকাল যে পরিমাণ মেঘ ছিল সেই মেঘ কিন্তু আজকে নেই। আজকে অনেকটা আকাশ পরিষ্কার হয়েছে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম এইসব জেলায় কিন্তু আজকে রোদ ছিল। একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি আবহাওয়া এই মুহূর্তে পরিষ্কার হয়ে গেছে উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনাতে। কলকাতার ওপরে হালকা হালকা মেঘ রয়েছে। একই সঙ্গে হাওড়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এবং ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান এইসব জেলার উপর কিন্তু হালকা হালকা মেঘ ভেসে বেড়াচ্ছে।
অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি উত্তর বঙ্গোপসাগর কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে গেছে। তবে নিম্নচাপ যেহেতু পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা, উত্তর ওড়িশা উপকূলের কাছে এই অঞ্চলটায় অবস্থান করছে, তো রাতে কিন্তু ফের মেঘ তৈরি হতে পারে উপকূলে এবং তার জেরে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে ফের নতুন করে বজ্রমেঘ থেকে বৃষ্টিপাত হতে পারে। অন্যদিকে আমরা দেখতে পাচ্ছি নিম্নচাপের জেরে এই মুহূর্তে ভারী বজ্রমেঘ তৈরি হচ্ছে উত্তর ওড়িশাতে, সেই সঙ্গে সংলগ্ন ছত্তিশগড় এবং ঝাড়খণ্ডের মধ্যে কিন্তু প্রচণ্ড ভারী মেঘ তৈরি হয়েছে এবং সেখানে বৃষ্টিপাতও কিন্তু হচ্ছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি উত্তরবঙ্গে আবহাওয়া পরিষ্কার, মালদা, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুরে, দার্জিলিং এবং সেই সঙ্গে কালিম্পংয়ের কিছু কিছু অংশে কিছুটা বিক্ষিপ্ত বজ্রমেঘ তৈরি হয়েছে। তবে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে এই মুহূর্তে আবহাওয়া পরিষ্কার রয়েছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি আসামে এই মুহূর্তে আবহাওয়া মোটামুটি পরিষ্কার, ত্রিপুরাতে আবহাওয়া পরিষ্কার হয়ে গেছে এবং গোটা বাংলাদেশে কিন্তু এই মুহূর্তে আবহাওয়া পরিষ্কার দেখাচ্ছে। দেখুন বন্ধুরা, আবহাওয়া দপ্তর থেকে পশ্চিমবঙ্গ এবং ওড়িশা উপকূলের জন্য রেড অ্যালার্ট দেওয়া হয়েছে, যেখানে বলা হচ্ছে ফিশারম্যান ওয়ার্নিং, রেড ওয়ার্নিং দেওয়া হয়েছে। বলা হচ্ছে যে পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূলে, বিশেষ করে উত্তর ওড়িশা উপকূলে পঁয়তাল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড় থাকবে এবং সেই সঙ্গে বলা হচ্ছে আজ থেকে আগামী সাতাশ সেপ্টেম্বর পর্যন্ত পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন ওড়িশা উপকূল প্রচণ্ড উত্তাল থাকবে। তাই আগামী সাতাশ সেপ্টেম্বর পর্যন্ত পশ্চিমবঙ্গ উপকূলে এবং ওড়িশা উপকূলে মৎস্যজীবীদের জন্য কিন্তু রেড অ্যালার্ট থাকছে, তারা যেন সমুদ্রে না যায় সেই সতর্কবার্তা জারি করেছে আলিপুর আবহাওয়া দপ্তর। বন্ধুরা, এবারে আমরা দেখে নেব স্পেশাল বুলেটিন নাম্বার টু যেটা জারি করা হয়েছে আজকে আলিপুর আবহাওয়া দপ্তর থেকে, সেখানে কি বলছে আমরা পরপর দেখে নেব। সাবজেক্টে বলছে low pressure area over coastal areas of Gangetic West Bengal and adjoining North Odisha and North West Bay of Bengal. তো বলা হচ্ছে নিম্নচাপ অঞ্চল যেটা পশ্চিমবঙ্গ উপকূল এবং সংলগ্ন উত্তর ওড়িশা উপকূল অর্থাৎ উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের উপর অবস্থান করছে। দেখুন বন্ধুরা, বিস্তারিতভাবে বলা হয়েছে গতকাল যে নিম্নচাপ অঞ্চলটি উত্তর পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন অঞ্চলে অবস্থান করছিল সেটা কিন্তু সরে গিয়েছে পশ্চিম উত্তর পশ্চিম দিকে এবং এই মুহূর্তে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গ উপকূল আর উত্তর ওড়িশা উপকূলের কাছে অবস্থান করছে। এর সঙ্গে যুক্ত ঘূর্ণাবর্ত বা সাইক্লোনিক সার্কুলেশন সেটা এই মুহূর্তে সমুদ্রপৃষ্ঠ থেকে সাত দশমিক ছয় কিলোমিটার পর্যন্ত উচ্চতায় অবস্থান করছে এবং বলা হচ্ছে আগামী চব্বিশ ঘন্টায় ওই সিস্টেমটা কিন্তু আস্তে আস্তে দুর্বল হতে পারে। এছাড়া বলা হচ্ছে এই মুহূর্তে একটা টাফ রেখা রয়েছে, অক্ষরেখা, যেটা ওই নিম্নচাপ অঞ্চল এবং ঘূর্ণাবর্ত থেকে বলা হচ্ছে তেলেঙ্গানা পর্যন্ত বিস্তৃত রয়েছে এবং সেটা ওড়িশার ওপর দিয়ে বিস্তৃত রয়েছে সমুদ্রপৃষ্ঠ থেকে এক দশমিক পাঁচ থেকে তিন দশমিক এক কিলোমিটার পর্যন্ত উচ্চতায়। অন্যদিকে বলা হচ্ছে আরও একটা ফ্রেশ অর্থাৎ নতুন নিম্নচাপ অঞ্চল কিন্তু আগামী পঁচিশ সেপ্টেম্বর নাগাদ তৈরি হবে। বলা হচ্ছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন মধ্য বঙ্গোপসাগরের কাছে, এবং যেটা আগামীতে শক্তি বাড়িয়ে গভীর নিম্নচাপ হবে অর্থাৎ ডিপ্রেশন তৈরি হবে এবং পরবর্তী পর্যায়ে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের দিকে যাবে, অর্থাৎ দক্ষিণ ওড়িশা উপকূল এবং সংলগ্ন উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকে এটা যাবে।
ছাব্বিশ সেপ্টেম্বর নাগাদ। তারপর সাতাশ সেপ্টেম্বর দক্ষিণ ওড়িশা উপকূল এবং সংলগ্ন উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূল ক্রস করবে ওই গভীর নিম্নচাপ। আমরা দেখে নেব আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নতুন করে যে ওয়েদার ওয়ার্নিং জারি করা হয়েছে পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে তেইশটা জেলার জন্যই, সেখানে কি বলছে বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপর আগামীকাল চব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে ওপরের পাঁচ জেলায় কোনো ওয়ার্নিং নেই, অর্থাৎ দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে কোনো ওয়ার্নিং নেই। উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদার মধ্যে বিক্ষিপ্তভাবে দু একটা জায়গায় বৃষ্টি হলেও হতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা কম থাকবে। তবে বিক্ষিপ্ত হালকা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে, সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে কিছু কিছু অঞ্চলে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। অন্যদিকে দক্ষিণবঙ্গের মধ্যে মুর্শিদাবাদ, নদিয়া, বীরভূম, পশ্চিম বর্ধমান, সেই সঙ্গে পূর্ব বর্ধমান এই জেলাগুলোই বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাত হতে পারে, হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ। সেই সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই জেলাগুলিতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। অন্যদিকে পুরুলিয়া, সেখানে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রবিদ্যুৎ সহ। আর সেই সঙ্গে হুগলি এবং উত্তর চব্বিশ পরগনা জেলায় শুধুমাত্র ভারী বৃষ্টির হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া বলা হচ্ছে হাওড়া, কলকাতা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং সেই সঙ্গে ঝাড়গ্রাম এই জেলাগুলোই বলা হচ্ছে অরেঞ্জ অ্যালার্ট থাকবে, যার মধ্যে অতি ভারী বৃষ্টি হতে পারে বাঁকুড়াতে, ঝাড়গ্রামে, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর এই চার জেলায়। আর পুরুলিয়াতেও কিন্তু অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে শুধুমাত্র ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কলকাতা, হাওড়া এবং দক্ষিণ চব্বিশ পরগনায়। একই সঙ্গে জানিয়ে রাখি উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর উপকূলবর্তী এই চার জেলায় ঝড়ের সম্ভাবনা আছে, বিক্ষিপ্ত হবে। কোথাও কোথাও কিন্তু চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা রয়েছে রাতের দিকে। এরপর চব্বিশ সেপ্টেম্বর থেকে পঁচিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং থাকছে না। দক্ষিণবঙ্গে বলা হয়েছে গোটা দক্ষিণবঙ্গ জুড়ে হলুদ সতর্কবার্তা জারি করা হয়েছে। প্রত্যেক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এর মধ্যে ভারী বৃষ্টি হতে পারে বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা এই জেলাগুলোয় বিক্ষিপ্ত ভারী বৃষ্টির সম্ভাবনা থাকবে। আর ঝড়ের সম্ভাবনা আছে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রামে। এই চার জেলায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে বিক্ষিপ্ত হবে ঝড়ের সম্ভাবনা থাকবে। বাকি জেলাগুলোতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এরপর পঁচিশ সেপ্টেম্বর থেকে ছাব্বিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কোনো জেলায় কিন্তু কোনো ওয়ার্নিং নেই। তবে দক্ষিণবঙ্গ জুড়ে থাকছে হলুদ সতর্কবার্তা। দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই বিক্ষিপ্ত হবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সেই সঙ্গে উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই চার জেলায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা থাকবে। একই সঙ্গে জানিয়ে রাখি বাকি জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
এরপর ছাব্বিশ সেপ্টেম্বর থেকে সাতাশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে প্রত্যেক জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সঙ্গে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। অন্যদিকে দক্ষিণবঙ্গের প্রত্যেক জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার জন্য হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। এছাড়া বলা হচ্ছে উপকূলবর্তী দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রামে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা থাকবে। বাকি জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, বিক্ষিপ্ত হবে দক্ষিণবঙ্গের মধ্যে। এরপর সাতাশ সেপ্টেম্বর থেকে আঠাশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে প্রত্যেক জেলায় বিক্ষিপ্তভাবে দু এক জায়গায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতে হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। সঙ্গে ঝোড়ো হাওয়া থাকতে পারে, বিক্ষিপ্ত হবে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে। অন্যদিকে দক্ষিণবঙ্গে বলা হয়েছে প্রত্যেক জেলাতেই বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে। এর মধ্যে ভারী বৃষ্টি হতে পারে দক্ষিণ চব্বিশ পরগনা, হাওড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম এই পাঁচ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। একই সঙ্গে জানিয়ে রাখি ঝড়ের সম্ভাবনা থাকবে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম জেলাতে, যেখানে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে ঝড়ের সম্ভাবনা থাকবে। আর দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার প্রতি ঘন্টা গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এবারে আমরা দেখে নেব রেনফল ফোরকাস্টে কি আপডেট দেওয়া হয়েছে। বলা হচ্ছে আজকের বাকি সময়টা অর্থাৎ রাতের মধ্যে, তারপর আগামীকাল চব্বিশ সেপ্টেম্বর এবং তারপরে পঁচিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে কম বৃষ্টিপাত হবে। উত্তরবঙ্গে স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট বলা হচ্ছে। আর দক্ষিণবঙ্গে প্রবল বৃষ্টির সম্ভাবনা এই সময়টার মধ্যে ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ দক্ষিণবঙ্গ জুড়ে বলা হচ্ছে সেভেন্টি সিক্স থেকে হান্ড্রেড পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাত থাকবে এই সময়টার মধ্যে। এরপর পঁচিশ সেপ্টেম্বর থেকে সাতাশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে উত্তরবঙ্গে বৃষ্টিপাত কিন্তু কম থাকবে, একই রকম স্ক্যাটার্ড রেনফলের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা টোয়েন্টি সিক্স থেকে ফিফটি পার্সেন্ট। অন্যদিকে দক্ষিণবঙ্গে একটু বৃষ্টি কমবে, তবে বৃষ্টিপাত কিন্তু বন্ধ হবে না, ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন চলবে, অর্থাৎ ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে দক্ষিণবঙ্গের মধ্যে বৃষ্টিপাত থাকবে ওই সময়টাই। এরপর সাতাশ সেপ্টেম্বর থেকে তিরিশ সেপ্টেম্বর দু হাজার পঁচিশ সকাল সাড়ে আটটা পর্যন্ত সময়ের মধ্যে গোটা রাজ্য জুড়ে কিন্তু বৃষ্টিপাত থাকবে। মূলত ফেয়ারলি ওয়াইড স্প্রেড রেন হতে পারে, অর্থাৎ গোটা রাজ্যের ফিফটি ওয়ান থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট অঞ্চলে বৃষ্টিপাত থাকবে আগামী তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত। সর্বশেষে আমরা দেখে নেব গত চব্বিশ ঘন্টায় পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণে কোন কোন জেলায় কেমন কি বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। তো আমরা শুরু করব দক্ষিণবঙ্গ দিয়ে। দক্ষিণবঙ্গে রেকর্ড বৃষ্টি হয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনায় চৌত্রিশ পয়েন্ট ছয় মিলিমিটার বৃষ্টি হয়েছে। উত্তর চব্বিশ পরগনা একশো সতেরো পয়েন্ট সাত মিলিমিটার, উত্তরবঙ্গে যেমন ভারী বৃষ্টি হয় না পাহাড়ে, সেই বৃষ্টি কিন্তু গত চব্বিশ ঘন্টায় দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে হয়েছে। কলকাতায় দেখতে পাচ্ছেন দুশো একান্ন পয়েন্ট চার মিলিমিটার রেকর্ড বৃষ্টি কলকাতায়। অন্যদিকে হুগলিতে আঠারো পয়েন্ট নয় মিলিমিটার, হাওড়া যেখানে একশো এক পয়েন্ট আট মিলিমিটার, পূর্ব মেদিনীপুর ষাট পয়েন্ট দুই মিলিমিটার, পশ্চিম মেদিনীপুর বিয়াল্লিশ মিলিমিটার, ঝাড়গ্রাম একচল্লিশ পয়েন্ট সাত মিলিমিটার। তো এই যে অঞ্চলটা আছে দেখতে পাচ্ছেন উপকূল লাগোয়া, এই অঞ্চলগুলো কিন্তু রেকর্ড বৃষ্টি হয়েছে গত চব্বিশ ঘন্টায়, বিশেষ করে গতকাল রাতে। পুরুলিয়াতে ষোলো পয়েন্ট চার মিলিমিটার, বাঁকুড়া পাঁচ পয়েন্ট দুই, পশ্চিম বর্ধমান তিন পয়েন্ট এক, পূর্ব বর্ধমান দশ পয়েন্ট তিন, নদিয়াতে কম নয় পয়েন্ট ছয়, মুর্শিদাবাদে বৃষ্টি হয়নি জিরো, বীরভূম সাত পয়েন্ট এক, মালদা দশ পয়েন্ট দুই, দক্ষিণ দিনাজপুর শূন্য পয়েন্ট ছয়, উত্তর দিনাজপুর এক পয়েন্ট ছয়, কোচবিহার দুই পয়েন্ট চার, জলপাইগুড়ি এগারো পয়েন্ট নয়, আলিপুরদুয়ার সাত পয়েন্ট পাঁচ, কালিম্পং কুড়ি পয়েন্ট সাত, দার্জিলিং এগারো পয়েন্ট দুই মিলিমিটার বৃষ্টিপাত রেকর্ড হয়েছে। এবং আমরা দেখতে পাচ্ছি গত চব্বিশ ঘন্টার কলকাতার সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড হয়েছে তিরিশ পয়েন্ট পাঁচ ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা চব্বিশ পয়েন্ট ছয় ডিগ্রি সেলসিয়াস রেকর্ড হয়েছে।